মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha. Again I am in live from Shakuntala Farzana Batik Cloud এক হাজারের নিচে। যে যেখান থেকে দেখছেন ঝটপট করে জয়েন ফেরে করে ফেলেন, আর আমাকে একটু জানান যে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। লাইভটা আরেকটু আগেই শুরু করতাম, আমাদের এলাকায় চোর ধরছে লিটারেলি। তাও কাকে ধরছে জানেন? রিক্সাওয়ালাকে ধরছে ছিনতাইকারীরা। কি একটা অবস্থা, চোরও না ছিনতাইকারী। তো যাই হোক, সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। খুব সুন্দর আজকে দুধে আলতা না আলতায় দুধ এরকম টাইপের একটা শাড়ি নিয়ে চলে আসছি। আমার বাসার সবাই গেছে চোর দেখতে, আর আমি ভাবলাম এই ফাঁকে ঝটপট করে আমি একটু লাইভটা করে ফেলি। মানসুরা, মাসুদা, আচ্ছা যাই হোক, সবাই মনে হয় এখনো আসে নাই। পুলিশ টুলিশ এসে নিচে একাকার অবস্থা, কি একটা অবস্থা। যাই হোক, এগুলা বিভিন্ন এলাকায় বিভিন্ন মানে ইনসিডেন্ট মাঝে মাঝে আসলে হয়। আমরা আসলে যে যেখান থেকেই আসি একটু সতর্কতা সাবধানতার সাথে আসলে থাকতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে বাসায় চলে আসবেন। শীতের রাত, রাতে যতটুকু কম বাইরে থাকা যায় এটাই ভালো। আসলে কি বলবো, একটা রিক্সাওয়ালা মানুষ, তাকেও যদি ছিনতাইকারী ধরে আসলে কিছু বলা যায় বলেন তো। যাই হোক, দুনিয়ার কিছু ইয়া অনেক প্যাথেটিক আসলে, এটা কি বলবো। আচ্ছা যাই হোক, আমরা আবার চলে আসি শাড়িতে। অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে দোয়া করি সবসময় যেন ভালো থাকি, এবং মন থেকে চাই যে আল্লাহ আমার শত্রুরও তুমি হচ্ছে বিপদ দিও না। কিছু কিছু বিপদ শুনলে আসলে মুখ দিয়ে এরকম ইয়েই আসে। যাই হোক, অন্য সময় আরো অনেক কথা বলবো। আগে তো অনেক গল্প করতে আসতাম মাঝে মাঝে, আসলে এখন আমার ব্লগ পেজ থেকে খুব একটা আসা হয় না। মাঝে মাঝে মনে হয় এসে আপনাদের সাথে একটু গল্প টল্প করি। হুম, আমার অনেক আপুরা আমি জানি আমাকে অনেক মিস করেন। যাই হোক, ইনশাল্লাহ ইনশাল্লাহ ফেস লাইভে না আসি, অন্যভাবে লাইভে আসার চেষ্টা করবো, অ্যাটলিস্ট আপুদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তো ওকে, এখন শাড়িতে চলে আসি। খুব সুন্দর একটা শাড়ি নিয়ে চলে আসছি মাশাল্লাহ। শাড়িটা অনেক আগেই শোরুমে আসছে, বাট বা জানি না মানে এনি how any how শাড়িটা শোরুমে রয়ে গেছে, শাড়িটা শ্যুট করা হয় নাই। তো এখন যেটা হয়েছে, আমার এই মাসে পুরো আমরা কিন্তু আমাদের মানে একটা ঝালাই করছি শোরুম বলতে পারেন, কোনা কাঞ্চি পুরানো অনেক কিছু বের হয়েছে। তো আমি চিন্তা করতেছি সামনের মাসে আপুদের কিছু শাড়ির ডিসকাউন্ট দিব। এগুলো কিছু পুরান শাড়ি ছিল আমার শোরুমে, তো ওগুলো আসলে রাখতে চাচ্ছি না। আর আমার শোরুমে জায়গা আসলে নাই, ছোট শোরুম তো যারা গেছেন তারা তো জানেন, একটা সিঙ্গেল শোরুম। তো কিছু প্রোডাক্ট আমি ডিসকাউন্ট দিয়ে দিব। অলরেডি শুধু আনারকলিতে দিছি, আনারকলিগুলা কি বলবো আসলে বারোশো তেরোশো টাকার আনারকলি আমি এখন জাস্ট অনলাইনে পাঁচশো টাকায় ছেড়ে দিছি, আর অফলাইন মানে আমার শোরুম থেকে নিলে ছয়শো। তো আনারকলি মাশাআল্লাহ আপনারা ভালো রেসপন্স করতেছেন। আমাদের নতুন আনারকলি কিন্তু আসবে, হ্যাঁ আনারকলি সেট নিয়ে আসবো এবার, থ্রি পিসও আনবো, টু পিসও আনবো, হ্যাঁ মানে আনারকলির সাথে ওড়না সেটিং থাকবে এবং ওটার সাথে আমরা সালোয়ারও প্রোভাইড করবো ইনশাল্লাহ, সাথে থাইকেন। অনেক কিছু নতুন আসছে। আর একটা জিনিস আসলে আমি আমি যেটা করি, বেশি পুরান আমি রাখি না, আপুরা যারা পুরানো আমার আপুরা আছে তারা জানে। তো এরকম অনেক প্রোডাক্ট হবে, পেজে চোখ রাখতে হবে আপুরা। আসলে কি পেজে চোখ রাখতে হবে, পেজে হচ্ছে আপডেটগুলো আমি দিয়ে দিই, যেগুলো ডিসকাউন্ট চলে ওগুলো আমি পেজে দিয়ে দিব, হ্যাঁ। আর এটা এখন যেটা নিয়ে আসছি, এই শাড়িটা আমার শোরুমে আগে অ্যাভেলেবেল, বললাম না যে এনি হাও এটা শোরুমে রয়ে গেছে। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক রানিং, লাল শাড়ি তো এমনি মাশাআল্লাহ অনেক পছন্দ করেন আপুরা। এটার হচ্ছে সিল্ক বাটিকের মধ্যে আছে শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর সফট সিল্কের মধ্যে আছে। আর পুরোটা হচ্ছে ভেজিটেবল ডায়ের কাজ। আর এই টাইপের শাড়ি কিন্তু আমার শোরুমে মানে প্রচুর, সিল্কের শাড়ি প্রচুর। তবে এই শাড়িটার ডিজাইন একটু ডিফারেন্ট কেন বলি, মানে এই শাড়িটাতে না পুরোটা ভরাট একটা হচ্ছে ভেজিটেবল ডায়ের একটা ভরাট কাজ, দেখেন পুরা শাড়িটা জুড়ে, হ্যাঁ ভেজিটেবল ডায়ের একটা ভরাট কাজ, পারে হচ্ছে কিছুটা জামদানি মোটিভ আছে, একটু খেয়াল করলে আমরা দেখব। আর ব্লাউজ পিসটা আবার সিম্পল পার করা হচ্ছে, ছিটা ছিটা আছে, আঁচলে বরাবরের মতোই হচ্ছে টার্সেল। এই দুইটা জিনিস আপুদের খুব পছন্দ। আমাদের এটা কিন্তু একটা রেগুলার রেঞ্জের শাড়ি। এই শাড়িগুলো সাড়ে তেরো হাত, তেরো হাত প্লাস থাকে। তেরো হাত প্লাস শাড়ি নর্মালি হচ্ছে দেখা যায় যে ব্লাউজ পিস রানিং থাকে, বাট আপনারা এটাতে তারপরও কুচি বেশি হবে, ব্লাউজ পিস কাটার দরকার নাই, আপনারা এক্সট্রা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসে আমাদের কাপড় থাকে এক গজ চার গিজা, এক গজ তো থাকবে মাস্ট, এক গজ চার গিজা থাকে, আমি যতবারই মাপছি। তো আমাদের লং লাইফগুলো ফলো করলে দেখবেন আমি মেপে মেপে আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করি। আঁচলে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার টার্সেল করা থাকবে, একদম সুন্দর শাড়ির সাথে ম্যাচিং করে, আর টার্সেলটাও করা থাকে আমাদের বিট করে, হ্যাঁ। তো এই শাড়িগুলো যার কারণে আপুরা খুব বেশি পছন্দ করে, আর সিল্কের কারণে প্রচুর বেশি ম্যানেজেবল, যারা পরতে আনকমফোর্টেবল বা শাড়ি খুব একটা পরে না তাদের জন্য এই শাড়িগুলো হচ্ছে মাস্ট have, মানে শাড়ি পরতে হবে, শাড়ি পরার শখ কান্না থাকে, তো তাদের জন্য ফার্স্ট চয়েস আমার মনে হয় সিল্কের শাড়ি হলে ভালো। কারণ কি এই শাড়িগুলো যেভাবে পরবেন ওইভাবেই থাকবে, হ্যাঁ। যারা একটু শাড়ি পরতে কাঁচা বা একটু কম পারি তারা আমরা একটু ইউটিউব দেখে পরে নিলেই দেখা যাবে যে শাড়ি থেকে যাবে, মানে যেভাবে আপনি পিন আপ করে পরবেন ওইভাবেই থাকবে। এই টাইপের হচ্ছে একটা শাড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, এই শাড়িগুলো শপে আছে, শপে শুধু এই টাইপের না, সিল্ক শাড়ির ভ্যারিয়েশন আমি প্রত্যেক দিনই দেখেন, প্রত্যেক দিন নতুন নতুন সিল্ক বাটিক শাড়ি আমি আপনাদেরকে দেখাই। এবার বুঝেন যে কি পরিমাণ ভ্যারিয়েশন, এগুলো কিন্তু রিসেন্ট, প্রত্যেক দিন একটা দুইটা করে হচ্ছে যাচ্ছে। তাও কি কিছু কিছু শাড়ি এমন গেছে আমার শোরুম থেকে আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে গেছে, বা ডিজাইন আসছে, স্যাম্পল আসছে। আমি চেষ্টা করি আপুদের দেখাই দেওয়ার, কারণ যেটা দেখানো হয় দেখা যায় যে ওই শাড়িটার উপর আপুদের চাপ একটু বেশি পড়ে যায়। তো এছাড়া আমার শোরুমে না অনেক টাইপের শাড়ি আছে, সিল্কেরই ভ্যারিয়েশন আছে মনে হয় তিন চার টাইপের, তারপরে হচ্ছে কটন আছে, এবার আমার আবার আমরা আবার হচ্ছে কাতান ইনপুট করছি, তারপরে আমার আগের কিছু শাড়ি আছে, টুকটাক হ্যান্ড পেন্টের কিছু বুটিক্সের শাড়ি আছে, হ্যাঁ পার্টি শাড়ি আছে। তো মাশাআল্লাহ এখন গেলে যারা শাড়ি চুজ করছেন যে একটু রিজনেবল প্রাইসে একটু পার্টি ওয়্যার একটু শাড়ি নিব, কারণ শীতে প্রচুর অকেশন থাকে আমাদের, চলে আসেন আপুরা, চলে আসেন বা পেজে একটা ইনবক্স করেন। হিউজ পরিমাণ শাড়ির ডিজাইন অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই শাড়িগুলার আমি ধোয়ার প্রসেসটা আপুদেরকে একটু বলি। এই শাড়িগুলো আপুরা ট্রাই করবেন ড্রাই ওয়াশ করার জন্য। যদি ড্রাই ওয়াশটা অ্যাভয়েড করতে চান যে ঠিক আছে আপু রিজনেবল প্রাইসের একটা শাড়ি ড্রাই ওয়াশটা না করে কি কোনোভাবে স্কিপ করা যায় কিনা, তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি ড্রাই ওয়াশ করতে না চান সেই ক্ষেত্রে আমি বলবো শ্যাম্পু ওয়াশ করেন। মানে আমি আমি পার্সোনালি সাজেস্ট করি শ্যাম্পু ওয়াশ করেন, কিচ্ছু হয় না। তারপরে বাটিকের জিনিস ডেফিনেটলি আপনার কিন্তু অন্যান্য কাপড়ের চেয়ে আলাদা ধুতে হবে, আপনার হচ্ছে নর্মাল পানিতে ধুতে হবে, গরম পানি ব্যবহার করা যাবে না। তাইলে কি গরম পানিতে যে কোনো কাপড়ই আপু নষ্ট হয়ে যায়, জিন্সের মতো হার্ড কাপড়ও গরম পানিতে নষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়, গরম পানিটা অ্যাভয়েড করবেন। আর শ্যাম্পু ওয়াশ করলেও পাঁচ পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে এনাফ। আর বাটিকের শাড়ি অন্য কাপড়ের চেয়ে আলাদা ধুবেন। হ্যাঁ, বাটিক যেহেতু হালকা কষ যেতে পারে কিন্তু কালার যাবে না, কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, কালার যাবে না, আমাদের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন, কালার অ্যাজ it is থাকবে, কিচ্ছু হবে না। তো এই হলো মোটামুটি ডিটেলস। আর আমি যদি কোনো ডিটেলস স্কিপ করি ডেফিনেটলি আপুরা হচ্ছে পেজে ইনবক্স করেন, আমি শোরুম অ্যাড্রেসটা বলে আমি হচ্ছে নেক্সট লাইভে মানে লাইভটা শেষ করব। শ্যুট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, শোরুমে শোরুমে অ্যাড্রেসটা বলি। আমার সাজেশন থাকবে যেসব আপুরা কাছে আছেন শোরুমে আসেন, শোরুমে আসেন, কারণ কি একসাথে অনেক ভ্যারিয়েশন দেখলেন, আমরা আপনাদের আস্থাটা একটু তাড়াতাড়ি জিততে পারলাম, এই আর কি। আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। তো শপে আসা ছাড়াও যারা আসতে পারছেন না, আমরা কন্টিনিউয়াস লাইভ হচ্ছি আপুরা শুধুমাত্র আপনাদের জন্য। আর সারা বাংলাদেশে কিন্তু আপনাদের জন্য আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। তো যার যেটা ভালো লাগবে, বা আপনি যদি বলেন যে আপু সিল্ক শাড়ি কোনগুলো অ্যাভেলেবেল আছে, আমরা আলহামদুলিল্লাহ পাঠিয়ে দিব। আর আমাদের হচ্ছে সেক্টর দুইটা একটু ডিভাইড করা থাকে, অনলাইন সেক্টরটা আলাদা এবং শোরুমের সেক্টরটা আলাদা, একদমই আলাদা। সো এই জিনিসটা একটু মাথায় নিয়ে সবাই একটু শোরুমে যান বা অনলাইনে অর্ডার করেন, আমাদের দুইটা সেক্টর একদম আলাদা। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর এখনকার মতো আমি তাহলে যাই, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আর আমাদের কিন্তু উইন্টার কালেকশনও চলে আসছে। হ্যাঁ, আচ্ছা আমি জুম করে একটু কাছে যে আপনাদেরকে দেখাই, তার আগে একটা কথা বলি। আমাদের উইন্টার কালেকশন চলে আসছে, শাড়ির অনেক ভ্যারিয়েশন আসছে, বাটিকের আমাদের শাল আসছে, ব্লকের শাল আসছে, আমাদের ডেনিমের টপস আসছে, ডেনিমের প্যান্ট আসছে, তারপরে হচ্ছে আপনার কি পঞ্চো আসছে, সোয়েটার যেটা হুডি আসছে, পঞ্চোর মধ্যে হুডি পাবেন, তারপরে আপনার ফোল্ডিং নেক পাবেন, তারপরে আপনার ফ্লানেলের গুলো আমি এখনো আনি নাই, ইনশাল্লাহ নিয়ে আসবো। আচ্ছা, আমি একটুখানি ডিজাইনটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, ডিজাইনটা একটু দেখানো হয় নাই। আচ্ছা, আমি যেটা প্রথমে বলছিলাম না, এই যে জামদানি পাটটা একটু খেয়াল করবো আমরা, জামদানি মোটিফে কিন্তু আমাদের পাটটা করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন শাড়ির পাটটা একদম লাল কালার একটা শাড়ি আপু, একদম লালের উপর সাদা পুরোটা ভেজিটেবল ডায়ের কাজ। হ্যাঁ, আর পাটটা থাকবে হচ্ছে যে জামদানি মোটিভ। আর টার্সেল গুলোর কোয়ালিটি একটু দেখে নেন, মাশাআল্লাহ খুবই সুন্দর বিট করে একদম টার্সেল করা।
মাশাআল্লাহ খুব সুন্দর। আর ব্লাউজের ডিজাইন পার্টটা হচ্ছে জামদানি মোটিফেই আছে, আর ভিতরে এরকম সুন্দর করে এটা একটা ছিটা জাস্ট আমি ফোকাসে আনছি, পুরো ব্লাউজ পিসটা জুড়ে কিন্তু আপনারা ছিটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই হলো মোটামুটি শাড়ির ডিটেলস। আর আমি কোনো কিছু স্কিপ করলে আপনারা একটু পেজ ইনবক্স করেন, আর পেজটা ফলো করলে কি হবে আপনারা অনেক অনেক কালেকশন পাবেন ইনশাল্লাহ। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হবে। আহ আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের সাথেই থাকবেন। এখনকার মতো আল্লাহ হাফেজ।